আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, এখন আমি একটি খামারে রওনা দিচ্ছি। যে খামারে যাচ্ছি ওই খামারে আমার কাছ থেকে 3000 জিরো বাচ্চা নেবে আগামীকাল, কালকে দিন পরে। তো ওর বেচারা অনেক জায়গায় ঘোরাঘুরি করছে, অনেক জায়গায় দেখছে জিরো বাচ্চা নেওয়ার জন্য। সর্বপ্রথমে আমার সঙ্গে যোগাযোগ করছে, তারপরে বিভিন্ন খামার উনি দেখছে, পরিদর্শন করছে, তারপরেও আমার কাছ থেকে উনি নিয়েছে। সুবিধা একটাই যে তার সাথে আমি সবসময় যোগাযোগ রাখবো, রাখার চেষ্টা করব। সে নিজে বিশ্বাস করছে, যার জন্য ওনার খামারে দুদিন আগে আমার খামারটা দেখে আসতে হবে, বোর্ডারগুলো কিভাবে করতে হবে দেখা দিয়ে আসতে হবে, নিচে বোর্ডারগুলো সাজায় দিয়ে আসতে হবে, কয়টা বোর্ডার লাগবে 3000 পাখির জন্য। যার জন্য এখনই আমি রওনা দিচ্ছি সেই ভদ্র ওই খামারে। বিস্তারিত আমি ওইখানে যেয়ে আপনাদের বিস্তারিত আমি জানাবো। আসসালামু আলাইকুম।
আমরা যে খামারে যাচ্ছি, বের হয়েছি, যে সামনে যে টাওয়ারটা দেখতেছেন, টাওয়ারের নিচে ওনার খামারটা, ওইখানেই যাব এবং ওই খামারে যাওয়ার পর বিস্তারিত আমি আপনাদের জানাবো।
আমি বাড়ি থেকেও বলছিলাম একটা নতুন খামারে যাব। তো আমার পিছনে ওই খামারিটা দাঁড়ায় আছে। তো উনি বেশ অনেক কয়েক জায়গায় পাখি উনি দেখছে। এই প্রথম, এর আগে আমার ওখানে গেছে, আমার ওখানে 2-3 বার গেছে। তো যদিও আমার কাছে প্রথম যোগাযোগ করছে, পরবর্তী বিভিন্ন খামারে যোগাযোগ করার পরেও দাম আমার কাছে অন্যান্য জায়গার চাইতে একটু বেশি, তারপর উনি আমার কাছেই পাখি নিছে। আমাকে উনি এত বিশ্বস্ত করছে, কারণ একটা তাকে আমি চেষ্টা করব তার খামারে কোনো সমস্যা হলে যে কোনো সময় আমি তার আসার চেষ্টা করব। তো আমি বলেছি যে আর দুদিন পরে, একদিন পরে উনি 3000 আপ অথবা 3000 জিরো বাচ্চা নেবে, কিন্তু আরো পাখি বেশি নেবে। প্রথমে 3000 নেবে, পরবর্তীতে ধাপে ধাপে উনি আরো বেশি পাখি নেবে। তো উনি আমাকে বলছিল যে আমার খামারটা দেখে আসেন, আমি নতুন মানুষ, কেমন কিভাবে একটা খাঁচা তৈরি করছি ঘরের ভিতরে। তো আসলাম, এই তো কিছুক্ষণ আগে আসলাম, এসে আমি একটু ভিডিও করে আপনাদের দেখাইছি। তো যে খাঁচাটা সিস্টেম করছে উনি নিজেই দেখতে পাচ্ছেন যে এই নিচে দিয়েছে, এগুলো হচ্ছে সুপার এরিয়া, তাই না ভাই? এই যে খাঁচা যেটা নিজে তৈরি করছে, যেমন অনেক জায়গায় খাঁচা তৈরি হয়, লোহার খাঁচা তৈরি হয়, এগুলা নিজে মিস্ত্রি নিয়ে এসে নিজে করতেছে কাঠ দিয়ে এবং সুপারির ইয়েটাও খুব ভালো, গাছের বাটা, হ্যাঁ ওটা দিয়ে বেশ সুন্দর করছে। সামনে এসে এই যে দেখেন, এই যে সুপারির দিছে। এইটা এখন আপনারা বলতে পারবেন যে তাহলে এখানে পায়খানা পড়বে, পাখির যে মল এগুলো কিভাবে পড়বে, সেই বুদ্ধি তারা করে রাখছে। এই সুপারি এটার উপর একটা সালার বস্তা ফেলে দিবে, তার উপরে গোড়া দিবে, ওর উপরে পাখি থাকবে।
যেভাবে ফ্লোরে পালন করা হয় ঠিক ফ্লোরে পালন করার মতো এখানে করবে। এখন যদি এই ঘরটাতে ফ্লোরে পালন করতে যায়, যতটুকু পাখি আসবে তার 4 ডবল বেশি সিস্টেম করে ফেলছে, অর্থাৎ খাঁচা তৈরি করছে তারও বেশি। যদি এই ফ্লোর, এই যে জায়গাটা দেখতেছি এখানে 1000-1200 পাখি পালন করা যাবে এই জায়গা, অথচ যে খাঁচাগুলো আমি দেখতেছি প্রায় 8 থেকে 10,000 পাখি পালন করা যাবে এই সিস্টেমে। কারণ এটা তালা করছে একটা, 2, 3, 4টা না ভাই, পাঁচটা, পাঁচটা তালা করছে, এক একটা তালাতে 1000 করে পাখি করা যাবে কিন্তু। তো তাহলে 10,000 পাখি। তো এই যে 1-1.5 হাজারের জায়গা 10,000 পাখি পালন করার সিস্টেম উনি করছে। আর এই যে নিজে নিজে বুদ্ধি খাটিয়ে করছে কিন্তু। তো এই যে পানির এদিক দিয়ে খাবার থাকবে, এই যে খাবারের জন্য যে রেলিং গুলো করছে, ড্রেন গুলো করছে, এগুলা আপনার খাবার থাকবে। আর সরাসরি পানির জন্য যেটা করবে, পানিরও আর একটা থাকা দরকার সাইডে অপোজিটে, যেহেতু জায়গা স্বল্পতার কারণে আর এক সাইডে করতে পারে নাই। যেহেতু এই পাশে যদি খাবার থাকে এইরকমই ড্রেন আর একটা ওই পাশে দিতে হয়, তাহলে ওইটাতে পানি খাবে। তো সেক্ষেত্রে যেহেতু এখানে ওনারা সরাসরি পানির পাত্র ভিতরে দিয়ে দিবে, সমস্যা নাই। তবে কাজগুলা দেখে মোটামুটি খুব ভালো লাগলো, নিজের অভিজ্ঞতা থেকে এগুলা তৈরি করছে। হ্যাঁ, এখন খরচাপাতি কেমন হয়েছে তা জানি না, ভাইরা বলতে পারবে যে আসলে একটা যদি 1000 সিস্টেমের যদি খাঁচা তৈরি করা যায় তাহলে কমপক্ষে ওরকম 45, 46, অনেক সময় অনেক জায়গায় 50,000 টাকাও লেগে যায়। অর্থাৎ 40 আপ হতে হবে, কমপক্ষে 40 আপ 1000 সিস্টেমের খাঁচা করতে হলে। তো 10,000 সিস্টেমে করছে, তাহলে কত টাকা লাগতো তার খাঁচা কিনতে? সেই ক্ষেত্রে তার মানে অনেক কম খরচ কম, তাই না ভাই? অনেক খরচ কম। কিন্তু আমি মনে করি খাঁচার চাইতেও টিপটাপি কাজ নিজে হাতে করতেছে, নিজে পোস্টপাতে করতেছে ভালো, আমি মনে করতেছি। তো যাই হোক, যেটা সমস্যা তার হবে আমার খামারি ভাইয়ের, তো তার জায়গা স্বল্পটা, একটা বোর্ডার করতে হলে বোর্ডারের জায়গাটা গোলাকার হতে হয়, একটা পাখি বোর্ডার সিস্টেমের জায়গা গোলাকার হতে হয়। তো বোর্ডার সিস্টেমটা কিভাবে করব, যার জন্য আজকে আমার আশা যে ভাই বোর্ডারটা কেমন ভাবে করব। তো এখন যেটা দেখতেছি গোলাকার বোর্ডার করতে হবে, এইখানে গোলাকার বোর্ডারের কোনো সিস্টেম নাই, ঘর ছোট। তো উনি যেভাবে করবেন ওই পাশে ঘেরা আছে। তো এখন উনি এই পাশ দিয়ে আমি তাকে বলবো এই পাশে যাতে গোলাকার করার চেষ্টা করার, মানে বোর্ডার তার দুই থেকে তিনটা বোর্ডারই করার কথা বলবো আমি তাকে। এটা গোলাকার হতে হবে, যেহেতু নিষ্পার, ধরো এই নিষ্পারে ওর জায়গা হচ্ছে নিষ্পার, নিষ্পারে কোনো কাজ করে নাই, অর্থাৎ কাজ করে নাই এজন্যই যেহেতু বোর্ডারটাকে করতে হবে, বাচ্চাকে আগে বড় করে নিতে হবে, তো জায়গা নাই। এই থাক যদি উনি করে ফেলতেন, এই পাশে যেরকম থাক করে ফেলছে এরকম যদি এবার করে ফেলতেন তাহলে বাচ্চা বোর্ডার করতে পারতেন না। তো বাচ্চা বোর্ডারের জন্য নিচের থাকগুলো কাজ আপাতত বন্ধ রাখছে। তো ওনাকে আমি দেখাই দিয়ে যাব কোন সিস্টেমের বাচ্চাগুলো বোর্ডার করলে ভালো হবে। তবে বোর্ডারের জায়গা হতে হবে এমন ভাবে যাতে আমি চারপাশে সবসময় ঘোরাঘুরি করতে পারি। বাচ্চার কাছে যেমন একটা বাবা মা একটা সন্তানকে সন্তানের আশেপাশে সবসময় থাকা লাগে। তো বাচ্চা অবস্থায় কমপক্ষে 1 থেকে 7 দিন পর্যন্ত কমপক্ষে 5 দিন তার আশেপাশে সবসময় থাকা লাগে, চলাফেরা করা লাগে, ডানে বাঁয়ে চারিদিকে। কিন্তু এখানে ওরকম সুযোগ নেই। তারপরেও কিভাবে করা যায়, কোন সিস্টেমে করা যায়, আমি ভাইকে বলে দিয়ে যাব। তো আমার এই নতুন খামারি ভাই উদ্যোগ নিচ্ছে অনেকদিন আগে থেকে, অনেক আগে আমার ওখানে গেছে, তারপরে এই বাচ্চা নেবে, আজ নেবে কাল নেবে, অনেক সময় যোগাযোগ করতেছে, ওনার কাজও সারা হচ্ছে না, মিস্ত্রি লেগে আছে এখনো, ভাই মিস্ত্রিরা কাজ করতেছে, যে কাজগুলো আছে এখনো কমপক্ষে 10-12 দিন কাজ কমপ্লিট হতে লাগবে। তো যেহেতু বাচ্চা আজ 2 দিন পরে আসবে, কালকে দিন পরে আসবে, বাচ্চা বড় হতে হতে কাজ কমপ্লিট হয়ে যাবে। ইতিমধ্যে প্রায় একটা খাঁচা দেখতেছি, এটা একটা কমপ্লিট হয়েছে। তো আমার এই ভাইকে আমি কিছু কথা বলার জন্য আমি বলবো,
একটু কথা বলেন, যেহেতু আপনি খামারটা শুরু করতে যাচ্ছেন, আসলে অনেকদিন থেকে আশা করতেছেন, আমার সাথে যোগাযোগ করছেন, বিভিন্ন জায়গায় যোগাযোগ করছেন, সব মিলায় আপনার খামার মিলে আমার খামার মিলে সব মিলে আপনার মতামত একটু বলেন।
হ্যাঁ, না, আমি নতুন খামার হিসাবে আমি তো ধরেন কিছু যাইনি, বিধায় আপনি আমার কাছের লোক, আমার এলাকার। অনেক জায়গার পাখির দাম কম হলেও আপনার কাছে একটু বেশি নিচ্ছে এই কারণেই যে আমি আপনার থেকে সমস্ত সহযোগিতা পাবো এবং আপনি একটা অভিজ্ঞ লোক, এই সাহসে আমি একটা বড় করে জায়গা করেছি, আপনার থেকে হেল্প পাবো বলেই এটাই আমার বড় আশা। আর আমি এটা নিজের ব্রেনে নিজের বুদ্ধিতেই আমি ঘরটা যাতে গরম কিংবা ঠান্ডা কম লাগে, গরম কম লাগে, সেই হিসাবে আমি গোটা ঘরে আমি অনেক, হ্যাঁ,
হ্যাঁ, সেদিক থেকে আমি খুব ভালো পেয়েছি। দেখেন ওপরে একটা জিনিস খেয়াল করবেন যে কত সুন্দর বুদ্ধি, আসলে নতুন একটা খামার করতে যাচ্ছে, এরকমই হওয়ার দরকার। কাঠ দিয়েছে দেখেন, কাঠ দিলে কিন্তু এই ঘর একেবারে হিটও বেশি লাগবে না, গরমের সময়ও ঠিক থাকবে, ঠান্ডার সময় ঠিক থাকবে।
ঠান্ডার সময় কম লাগে।
আবার দেখেন এই যে ন্যাকড়া দিছে, এই যে এগুলা যে রোদ, এগুলা কিন্তু নিচে নামবে না। এগুলো আসলে যেসব ঘরে কোয়েল পাখি পালন করা হয়, এরকম যদি এরকম চাতালগুলো থাকে তাহলে কোয়েল পাখির কিন্তু বিশেষ করে আরামদায়ক থাকবে, আরাম থাকবে, এরকমই হওয়া দরকার। বৌদ্ধিক দিক থেকে যদি নতুন খামারি করতে যাচ্ছেন, আগে অ্যালার্ট কিভাবে হওয়া দরকার, পাখিকে সুস্বাস্থ্য ভালো রাখতে কিভাবে করা দরকার, উনি সেই প্রসেসগুলোই করতেছেন।
সেটাই।
ঠিক আছে না ভাই? তো যাই হোক, আর কিছু বলা যদি থাকে।
হ্যাঁ হ্যাঁ সেটাই। না, আমি তো এখন চেষ্টা করতেছি, এখন দেখে আল্লাহ কি করে, এটাই আর কি বড় আশা। খুব আশা করি করতেছি, অনেক টাকা আমি অলরেডি খরচ করে ফেলেছি এখন।
আর আপনার টার্গেট কত? আপনার এই ঘরে কিন্তু যে ঘরটাতে আমরা দাঁড়িয়ে আছি প্রায় 10,000-এর মতো পাখি করা যাবে।
হ্যাঁ,
আপনি টার্গেটটা আপাতত কত এবছর করবেন মনে করছেন?
টার্গেট আপাতত হাজার পাঁচেক।
5,000-এর মতো, 5,000 মেয়ে।
জি।
তো সবাই দোয়া করবেন আমার এই ভাইয়ের জন্য। তারপরে ও ভাইটা একটু বিশেষ করে উনি একটু অসুস্থ দিক থেকেও আছেন। উনি অন্যান্য খামারির মতো না, অন্যান্য খামারি অনেক সময় আমি আমার অনেক খামারের সাথে আমার পরিচিত, তো এটা ভিন্ন টাইপের একটু খামারি, তারপরে একটু টিপ টাইপই, সব কিছু একটু বুঝে সুঝে করতে চায়। একটা জিনিস করতে যাচ্ছে, তারপরে ওখানে উনি বাধা হয়ে মনে করে এটা, মানে এক কথায় শেষ পর্যায়ে যায় আমাকে আবার শেষে পরামর্শ করছে, ভাই কিভাবে কি করা যায়, কোনটা করলে কি করা যায়। তো আমি তাকে বলেছি যে ভাই, খামার করতে হলে তিনটা দিক তার থাকতে হবে। আপনার তা প্রথমত ধৈর্য থাকতে হবে, তারপরে পাখি সম্পর্কে জানতে হবে, যদি না জানেন যে অভিজ্ঞ পাখি সম্পর্কে জানে তার সাথে যোগাযোগ রাখতে হবে, আর মার্কেটটা আপনার থাকতে হবে। এই তিনটা জিনিস যদি আপনার থাকে, তাহলে পাখি পালন করে আগানো যাবে। এবং প্রত্যেকটি খামারিকে আমি এই কথা বলে থাকি। তো যাই হোক, এই আজকে আপনাদের এই পর্যন্তই। আমি বাড়ি থেকে ভিডিও করে আসছিলাম যে আমি একটা নতুন খামারির কাছে যাচ্ছি। তো এসে আলহামদুলিল্লাহ তার সমস্ত কিছু দেখে আমার ভালো লাগছে। ওপরের যে ছাউনিগুলা দেখে ভালো লাগছে, যে মিস্ত্রি কাজ করতেছে, বুদ্ধি খাটিয়ে কাজ করতেছে, সব মিলায়ে তার এই যতগুলা খাঁচা করছে, যত হাজার পাখির খাঁচা উনি করছে, এত হাজার খাঁচা যদি উনি কিনতে যেতেন 10 ভাগের 9 ভাগই বেশি লাগতো। তো সেক্ষেত্রে তার চাইতে ভালো হচ্ছে আমি মনে করতেছি। তো সবাই এই খামারের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।